যারা আরব দেশে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবার এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। লাগবে এর আরবি হলো এবগা। লাগবে এর আরবি হলো এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। দিকে এর আরবি হলো ইলা। দিকে এর আরবি হলো ইলা। আবার ইমসি এর অর্থ চলা। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো বা চলা, আরবিতে বলতে হবে ইমসি। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। ভদ্র এর আরবি হলো কারিম। ভদ্র এর আরবি হলো কারিম। পুরসা। পুরসা এর অর্থ সুযোগ। পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে ফুরসা। ফুরসা এর অর্থ সুযোগ। আবার এক নজরে দেখুন। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। ইসমা এর অর্থ শুনো। ইসমা এর অর্থ শুনো। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। কথা এর আরবি হলো কালাম। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলা। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। ফুরসা এর অর্থ সুযোগ। ফুরসা এর অর্থ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। পরবর্তী ভিডিও হওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।